আসসালামু আলাইকুম সবাইকে, Afras kitchen and vlog চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। অনেক দিন পর আপনাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম, সেটাও আবার দেশের বাড়ির ব্লগ। আমি দেশে যখন গিয়েছিলাম, আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ মরিচ, মাশাআল্লাহ। আমার বোন আমার জন্য রেখে দিয়েছিল। যখন শুনেছিল যে আমরা দেশের বাড়িতে আসছি তখন আর মরিচগুলি পাড়া হয় নাই, মানে আপা চেয়েছিল যে আমি এসে পারবো। আমার কাছে তো খুবই ভালো লাগে এরকম মরিচ পাড়তে, আর আমি তো বরাবরই ঝাল অনেক পছন্দ করি। আর যারা ঝাল পছন্দ করেন তাদের কাছে মরিচ এরকম দেখতে ভালো লাগবে না, সেটা কি হয়? আর এই তো এগুলি দেখেন, এগুলি মিষ্টি আলু গাছ, নিচে কিন্তু অনেক মিষ্টি আলু আছে। তার আগের বছর, মানে এই বছরের আগের বছর অনেক মিষ্টি আলু উঠানো হয়েছিল এখান থেকে। আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম, আমার বোন যখন আমাকে দিয়েছিল একটা আলু প্রায় এক কেজির উপরে ছিল, অনেক বড় হয়েছিল মাশাআল্লাহ। আর এগুলি দেখেন পেঁপে, পেঁপে গাছ লাগিয়েছিল, আর পেঁপেগুলি এত মিষ্টি, মানে যা যা লাগানো আছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো দেখতে খুবই ভালো লাগছে। আমি সারা দিন ঘুরে ঘুরে শুধু এই তো গাছগুলি দেখেছিলাম। আর এটা একটা লেবু গাছ, এটা অনেক পুরনো একটা গাছ, প্রায় তিরিশ বছর হবে এই লেবু গাছটার। আর এই লেবুগুলির গন্ধ যা সুন্দর। আর এই তো দেখেন আমার বোনের গাছে কিন্তু সিমও আসছে, সিম গাছ লাগানো হয়েছিল। এগুলি সিম এখনও কিন্তু বাজারে তেমন উঠে নাই। আপনাদেরকে আগেই বলে রাখি, এটা কিন্তু অনেকদিন আগের ব্লগ, প্রায় দেড় থেকে দুই মাস আগের। আমি যখন দেশে গিয়েছিলাম তখনের ভিডিও এটা। এই পাশে অনেকগুলি, এগুলি কি গাছ যেন বলে, আনারস গাছ লাগানো আছে। আর দেখেন অনেক বড় কিন্তু বাড়িটা, আর অনেক গাছ লাগানো হয়েছে। এখানে মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া ফুল এসেছে, ছোট ছোট কুমড়াও এসেছিল, কিন্তু দুর্ভাগ্যজনক কারণে এই সবগুলি মিষ্টি কুমড়াই পচে গিয়েছিল, মানে নষ্ট হয়ে গিয়েছিল আর কি। আমার বোন কোনো সার দেয় না, মানে সার ছাড়া একদম ফ্রেশ, তো সেই কারণে হয়তো নষ্ট হয়ে গিয়েছিল। আর বেগুনও আছে এখানে, হচ্ছে একটা পুঁইশাক গাছ, সেটা বিচি চলে আসছে পুঁইশাকের। আর এখন যাচ্ছি আমরা ছাদে। আর এটা অনেক পুরনো তো, এখানে আমার বোনেরা মুরগি, মানে যেটা লেয়ার মুরগি ডিম পাড়ে, ওই মুরগি কিন্তু এখানে রাখতো অনেক আগে। তো এখানে এটা এখন ভেঙে ফেলেছে, তো ছাদের উপরে এখন সিম গাছ লাগানো হয়েছে। তো দেখেন সিম কিন্তু এই সিমগুলি এখনও বেশি হয় নাই, খুবই অল্প। আর নিচে যে গাছটা আছে ওইটাতে মাশাআল্লাহ অনেক সিম এসেছিল। এখানেও এসেছি গাছগুলি দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে সিম গাছটা দেখতে। দেখেন কত সুন্দর লাগছে, আর নিচের ভিউটা কত সুন্দর লাগছে, তাই না? দেখেন।
আমি ছাদের উপর থেকে একটু ভিডিও করেছিলাম। আর এটা লাল পেয়ারা গাছ, পেয়ারাগুলি অনেক মিষ্টি। আর এখানে ড্রাগন ফ্রুট গাছও লাগানো আছে, জানি না কবে ধরবে, তবে ধরবে ইনশাল্লাহ, যেহেতু লাগিয়েছে। এই পাশে তো আপা রান্নার আয়োজন করছে। আমার কাছে তো খুবই ভালো লাগে এরকম দেশি মুরগি, ফ্রেশ একদম শক্ত শক্ত মুরগিগুলি। কি কি রান্না করেছে আপনাদেরকে বলে দেই। গরুর মাংস রান্না করেছিল, তারপরে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ ভুনা করেছিল, ছোট মাছ ভুনা, তারপরে করেছিল আর কি কি যেন কালো বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছিল, তারপরে মুরগির মাংস ভুনা করেছিল, রোস্টও করেছিল, পোলাও করেছিল, মানে মোটামুটি অনেক খাবার। সব সময় আমার বোন যখনই যাই অনেক আইটেম রান্না করে। এখানে বাঁধাকপি ভাজি আছে, এটা আমার খুবই পছন্দের। গাছের বেগুন দিয়ে তারপরে ইলিশ মাছ রান্না করেছিল, তো অনেক টেস্ট হয়েছিল। আর গাছের ফ্রেশ জিনিস তো এটা খাওয়ার মজাই আলাদা হয়। আর আমার মেয়ে বাইরে একটু খেলাধুলা করছিল বিকালবেলা। এই তো মোটামুটি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করলাম। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।